কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। Fire multimedia র আজকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো বাংলাদেশ বর্ডার গার্ডের 101তম ব্যাচে সিপাহী জিডি পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে, বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদে আবেদন করতে আপনার যোগ্যতা কি কি লাগবে এবং নতুন কোনো পরিবর্তন আসবে কিনা তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলে নিচ্ছি যে এটা কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি না। তো আপনারা যারা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ভেবে ভিডিওতে এসেছেন তারা চলে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদে আবেদন করতে আপনার যোগ্যতা কি কি লাগবে চলুন জেনে নেই। প্রথমে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা আপনাকে অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট পেয়ে এবং এইচএসসি এবং সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আপনারা যারা এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট পেয়েছেন এবং এইচএসসি পরীক্ষায় 2.50 পেয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। যদি কেউ এর থেকে কম পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী বেসিক, এটা হচ্ছে আপনার বেসিক বেতন, যে মূল বেতনটা আর কি, সেটা হচ্ছে 9,000 টাকা হতে 21,800 টাকা। এর সাথে কিন্তু আপনি বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক আরও অন্যান্য যে ভাতা দিয়ে আছে সেগুলোও প্রাপ্য হবেন। বয়সটা হচ্ছে যে আপনাকে অবশ্যই 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। এটাতে কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসবে না। পূর্বে যেরূপ ছিল, নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে অর্থাৎ 101তম ব্যাচের সিপাহী পদে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে সেখানেও কিন্তু আপনার 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তো এখন আসি শারীরিক যোগ্যতা। শারীরিক যোগ্যতার ক্ষেত্রে আপনার উচ্চতা হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি আর ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে হচ্ছে 5 ফিট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে কিন্তু 5 ফিট হতে হবে। ওজন, আপনাকে ওজনটা অবশ্যই উচ্চতা অনুযায়ী হতে হবে। উচ্চতা অনুযায়ী যদি আপনার ওজন বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাতিল বলে গণ্য করা হবে। এখানে আপনার যদি ওজন আপনার উচ্চতা যদি 5 ফিট 6 ইঞ্চি হয় সেক্ষেত্রে আপনার ওজন হতে হবে 110 পাউন্ড অর্থাৎ 49 কেজি 895 গ্রাম এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে ওজন হতে হবে 47.173 কেজি। মেয়ে প্রার্থীদের ক্ষেত্রে আপনার উচ্চতা যদি 5 ফিট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ওজন হতে হবে 47.173 কেজি অর্থাৎ 110 পাউন্ড এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 43.544 কেজি অর্থাৎ 96 পাউন্ড হতে হবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি হতে হবে এবং স্ফীত অবস্থায় 34 ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 30 ইঞ্চি, স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 28 ইঞ্চি হতে হবে এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি বরাবরের মতোই 6/6 থাকতে হবে। আর আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আপনি যদি এই সমস্ত যোগ্যতা সম্পন্ন ব্যক্তি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকেই খুঁজছে বাংলাদেশ বর্ডার গার্ড। তো চলুন এখন জানি 101তম ব্যাচের সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশ হতে পারে। তো আপনারা হয়তো জানেন যে বর্ডার গার্ডের সিপাহী পদের নিয়োগ কিন্তু প্রতি 8 মাস পর পর প্রকাশ করা হয়ে থাকে। তো সর্বশেষ যে 100তম ব্যাচের সিপাহী পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেটা কিন্তু 2023 সালের জানুয়ারি মাসে প্রকাশ করা হয়েছিল। আর এটা কিন্তু 2023 সালের জুন মাস অতিবাহিত হচ্ছে। তো আশা করা যায় যে আগস্ট সেপ্টেম্বরের দিকে কিন্তু একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ বর্ডার গার্ড থেকে প্রকাশ করা হতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা যারা 18 থেকে 23 বছরের মধ্যে রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আপনারা নিয়োগ কবে প্রকাশিত হবে এটা নিয়ে টেনশন না করে আপনারা পরীক্ষার প্রতি ফোকাস করুন যে নিয়োগ প্রকাশিত হলে আমরা কিভাবে ভালো করব, অর্থাৎ আপনার উচ্চতা, আপনার ওজন সবকিছু ঠিক আছে কিনা এগুলা একটু দেখেন। আর যদি আপনার উচ্চতা অনুযায়ী আপনার ওজন বেশি হয় বা কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেখানে টিকতে পারবেন না। আর সেখানে যদি টিকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা হয়, ভাইবা পরীক্ষা হয়, সেখানে যদি আপনি খারাপ করেন তাহলেও কিন্তু আপনি বাতিল বলে গণ্য হবেন। তাই কবে নিয়োগ প্রকাশ করা হবে সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে নিয়োগ তো এক সময় না এক সময় প্রকাশ করা হবেই, আর যখনই প্রকাশ করে আপনি যেন সেখানে ভালোভাবে টিকে যেতে পারেন সেই একটা প্রিপারেশন আপনাদের নেওয়া উচিত। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।